জি হ্যাঁ, সুরে সুরে ঐতিহ্যবাহী নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম সঙ্গীতমালা, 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 সঙ্গীতমালা।
দূরে কিংবা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই রনি সুপার আইসক্রিমের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম সঙ্গীত মালা। আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিমের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
এসে গেছে ভাই, এসে গেছে সবার সেরা সবার প্রিয় এই প্রচণ্ড গরমে তৃষ্ণা নিবারণে নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
আরে এলো রে এলো, ছোট্টবেলার সেই স্বাদ নিয়ে আবারও এলো নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
আরে বাহ, একবার খেলে বারবার খেতে মন চায় সেই সকলের সুপরিচিত রনি সুপার আইসক্রিম।
যাতে রয়েছে চিনি, কিশমিশ, এলাচি, খাঁটি গরুর দুধ, যা সবাইকে দেয় প্রশান্তির পরশ।
নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম দাম মাত্র ৫ টাকা ও স্পেশাল মাত্র ১০ টাকা।
জি হ্যাঁ ভাই, একবার খেয়ে মন প্রাণ ভরিয়ে তুলুন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে বিধায় ছোট বড় সবার প্রিয় নীলফামারীর রনি সুপার আইসক্রিম।
আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, দাম মাত্র ৫ টাকা ও স্পেশাল মাত্র ১০ টাকা।
তাহলে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম খেয়ে এর মজাদার স্বাদ গ্রহণ করুন।
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
দুধের স্বাদে চমৎকার।
সাব্বাস রে ভাই কারিগর।
তাই তো চলে আসুন এই প্রচণ্ড গরমে মন প্রাণ জুড়িয়ে নিতে। যারা মনের মতো আইসক্রিম খুঁজছেন, সেই মুহূর্তে এসে গেল ভাই আপনার হাতের কাছেই নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
চমৎকার স্বাদ, পরিপূর্ণ তৃপ্তি আর পুষ্টিতে ভরপুর।
মধুর মতো মিষ্টি, তোলার মতো নরম, মন মাতানো সেন্ট, আহ কি দারুণ স্বাদ, মন চাই প্রতিক্ষণ।
এই গরমে দারুণ স্বাদের দারুণ চমক রনি সুপার আইসক্রিম।
খাওয়ার মজা আইসক্রিমের রাজা।
সবাই চায়, সবাই খায় আর চুমুকেই মজা পায়।
সত্যি তাই, কৈশোর থেকে পৌর পর্যন্ত ছোট বড় সবার প্রিয় নাম নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
আরে বাহ, একবার খেয়ে গুণগত মান যাচাই করুন, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ।
আমি খাই তুমি খাও,
ছোটরা বলে আরও দাও।
নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিম।
দাম মাত্র 5 টাকা ও স্পেশাল মাত্র 10 টাকা।
এই ফুলমতি, আয়না তোর সাথে বসে দুখান মনের কথা কই।
তোর সাথে আমার কোনো কথা নেই।
দেখ দিনি কাণ্ড কি হয়েছে কি তাই ক।
এই গরমে মন মেজাজ কিছুই ভালো নেই, শুধু মনে পড়ছে নীলফামারীর বিখ্যাত সবার প্রিয় সুপরিচিত রনি সুপার আইসক্রিমের কথা।
আচ্ছা বলতো, নীলফামারীর বিখ্যাত রনি সুপার আইসক্রিমে কি এমন জাদু আছে যে আসার সাথে সাথে পাড়ার ছেলে বিলে একেবারে দল বাইতে ছুটে আসে?
ওমা, তুই তো দেখছি কিছুই জানিস না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি করে। এতে রয়েছে চিনি, কিশমিশ, এলাচি, খাঁটি গরুর দুধ ও নারকেল, যা একবার খেলে মন প্রাণ জুড়িয়ে যায়।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
আরে না না, 5 টাকা ও স্পেশাল মাত্র 10 টাকা।
তাহলে চল যাই, মনের সুখে খাই আর মনের কথা কই।